আপনি কোথাও যাচ্ছেন বা বসে আছেন, হট করে আপনার মধ্যে একটা দুশ্চিন্তা আসে, আর সেই দুশ্চিন্তা কী হয়, আমাদের পাস্ট ইভেন্টের সাথে লিঙ্ক হয়ে যায়। লিঙ্ক হয়ে যাওয়ার সাথে সাথে হাজার খানেক থটস আমাদের মাথার মধ্যে চলে আসে এবং সাথে সাথে আপনি ডিপ্রেশন বা অ্যাংজাইটির শিকার হয়ে যান। আর এই ধরনের অবস্থার মধ্যে আমরা কিন্তু প্রায়শই এই ধরনের ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে। আর এরকম ঘটনা ঘটলে আপনি ধরেই নেবেন আপনার কিন্তু ইড়া নাড়ী কিছু গণ্ডগোল আছে। আর এই চন্দ্রভেদী প্রানায়াম করলে আমরা এই ইড়া নাড়ীকে কিন্তু অ্যাক্টিভেট করে নিতে পারি এবং ইড়া নাড়ীকে অ্যাক্টিভেট করলে আমাদের শরীর শীতল হয়, মন শান্ত হয়। এই চন্দ্রভেদী প্রানায়াম এটাকে কেন বলা হয়? তার কারণ হচ্ছে আমাদের যে ইড়া নাড়ী বা বাম দিকের যে নাসারন্ধ্র আছে, এটা হচ্ছে বলা হয় চন্দ্রনাড়ী, এবং আমাদের ডান দিকের যে মানে নাসারন্ধ্র আছে সেটাকে বলা হয় সূর্যনাড়ী। তার মানে সূর্য হচ্ছে উষ্ণতার প্রতীক এবং চন্দ্র হচ্ছে শীতলতার প্রতীক। তাই আমরা যদি এই চন্দ্রনাড়ীকে অ্যাক্টিভেট করি, স্বভাবতই আমাদের শরীর কিন্তু শীতল হয়ে যাবে এবং মনও শান্ত হয়ে যাবে। আর আমাদের যে বাম দিকে নাসারন্ধ্র বা চন্দ্রনাড়ী বা ইড়া নাড়ী, আমাদের বাম দিকে প্যারাসিন্থেটিক নার্ভাস সিস্টেমের সাথে কানেক্টেড এবং লেফট হেমিস্ফিয়ার ব্রেন আমাদের যেটা আছে তার সাথে কানেক্টেড। এই প্যারাসিন্থেটিক নার্ভাস সিস্টেম আমাদের শরীরে কি করে না ক্রিয়েটিভিটি এবং ইমোশনকে কন্ট্রোল করে, এবং আমাদের যে লেফট হেমিস্ফিয়ার আছে আমাদের বিভিন্ন ধরনের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, মানে হ্যাপিনেস, খুশি, এই ধরনের ইমোশনকে কন্ট্রোল করে। তাই আমাদের যদি এই দিকের মানে ইড়া নাড়ীর বা চন্দ্রনাড়ীর কিছু গণ্ডগোল থাকে তাহলে কিন্তু আকছার আমাদের সাথে এই ঘটনা ঘটতে থাকে, আমরা বুঝতে পারি না। এবার এই চন্দ্রভেদী প্রানায়াম করলে আপনি যেমন আপনার শরীরকে শীতল রাখতে পারবেন, তার সাথে সাথে প্যারাসিন্থেটিক নার্ভাস সিস্টেমকে আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর প্যারাসিন্থেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ করলেই এটা ডেফিনেটলি আপনার শরীর কিন্তু, মন শরীর খুব শান্ত আপনি অনুভব করবেন এবং ভীষণ ভালো লাগবে। তাই যখনই আপনার মনের মধ্যে কোনো দুশ্চিন্তা আসছে বা আপনি প্রায়শই এই দুশ্চিন্তার শিকার হচ্ছেন, তার কারণ আমাদের থট প্রসেসকে আমরা কিন্তু কন্ট্রোল করতে শিখি না বা কোথাও শেখানো হয় না। আর একটা কথা হচ্ছে এর সাথে সাথে বলে দিই বলে দিই যে communication is the very important. মানে কমিউনিকেশন মানে আপনি অন্য কারোর সাথে কী কথা বলছেন তার সাথেও সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি নিজের সাথে কি কথা বলছেন। মানে আপনি নিজের সাথে সারাদিন কি বকবক করছেন আপনার মাথার মধ্যে, that is very very important, এবং সেটাই কিন্তু আপনার ফিউচারকে মানে প্রেডিক্ট করে। সো তো আজকে আমরা চন্দ্রভেদী প্রানায়াম কীভাবে করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। খুবই সহজ এবং পদ্ধতি, সুতরাং আপনারা দেখুন এবং অবশ্যই অভ্যাস করুন। চন্দ্রভেদী প্রানায়াম করতে গেলে আমাদের বাম দিকের নস্ট্রিলকে অ্যাক্টিভ করে নিতে হবে, ওকে? সুতরাং আমাদের যে থাম বা বুড়ো আঙুল আছে সেটা দিয়ে আমরা ডান দিকের নাককে বন্ধ করে দেবো এবং বাম দিকের নাক দিয়ে ধীরে ধীরে আমরা স্লোলি ইনহেল করব।
হোল্ড, ইনহেল করার পর ওটাকে হোল্ড করতে হবে। নেক্সট দেখুন, হোল্ড। তো পুরো প্রসেসটা আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিই। ডান দিকের নাসারন্ধ্রকে বুড়ো আঙুল দিয়ে বন্ধ করবেন, বাম দিক দিয়ে ইনহেল করবেন ধীরে ধীরে। ইনহেল করার পর সম্পূর্ণ বাতাসটাকে আপনার শরীরের মধ্যে হোল্ড করবেন। হোল্ড করার পর আমাদের যে থুতনি, এটাকে গলার সাথে আস্তে আস্তে নামিয়ে ফেলবেন। নামানোর সাথে সাথে দুটো নাসারন্ধ্রকেই বন্ধ করে দেবেন। বন্ধ করে যতক্ষণ পারবেন, আপনার পক্ষে যতক্ষণ পসিবল, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, এক সেকেন্ড, আপনি বাতাসটাকে শরীরের মধ্যে হোল্ড করবেন। হোল্ড করার পর বাম দিকের নাসারন্ধ্রটা বন্ধ থাকবে এবং ডান দিকের নাসারন্ধ্র দিয়ে ধীরে ধীরে বাতাসকে বের করে দেবেন। That is the process, very simple process. সুতরাং এইভাবে যদি আপনি করেন, মানে এইভাবে একবার আপনি বাঁ নাক দিয়ে গ্রহণ করলেন, সেটাকে হোল্ড করলেন, ডান নাক দিয়ে ছাড়লেন, একবার হলো। এইরকমভাবে আপনি দু তিনবার চারবার করবেন, প্রত্যেক দিন সকালে এক মিনিট করে প্র্যাকটিস করবেন। আর এই চন্দ্রভেদী প্রানায়াম করলে আমাদের শরীর শীতল হয় এবং মন শান্ত হয়। তাই একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে অবশ্যই শীতকালে এই প্রাণায়ামটা না করাই ভালো, তার কারণ ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। যাদের ঠান্ডার ধাত আছে তাদের জন্য সূর্যভেদী প্রাণায়াম আমি পরের ভিডিওতে নিয়ে আসছি, সেটা আপনারা শীতকালে প্র্যাকটিস করলে দারুণ ফল পাবেন। So thank you very much, thank you everybody. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন এবং অবশ্যই যোগা প্রাণায়াম প্র্যাকটিস করুন, নিজের শরীরের দায়িত্ব নিজে নিন এবং সকলকে হেলদি খাবার এবং হেলদি থাকার টিপস দেন। ভালো থাকুন, একটা সুস্থ সমাজ গড়ে তুলি আমরা সকলে মিলে। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আমাকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিওর জন্য। Thank you very much, thank you everybody, keep watching.